নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome. আজ যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো রাখি পূর্ণিমা বা রাখী বন্ধন। সাধারণত শ্রাবণ মাস বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রাখী বন্ধন উৎসব পালিত হয়। মূলত বোন ও দিদিরা তাদের ভাই বোনদের সুরক্ষার জন্য হাতে রাখি বাঁধে। তবে শুধু ভাই বোনদের মধ্যে এই উৎসব সীমাবদ্ধ নয়, কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে মঙ্গল কামনায় রাখি বাঁধতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই বছর রাখি পূর্ণিমা কবে পড়েছে, শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমা তিথিতে কখন শুরু হবে ও কখন শেষ হবে, পঞ্জিকা অনুসারে রাখি বন্ধনের শুভ সময় ও শুভ রাখি বাঁধার নিয়ম ও মন্ত্র। এর সাথে জেনে নেব আমরা ভদ্রাকালে রাখি বাঁধতে নেই কেন। আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সাধারণত রাধাকৃষ্ণের ঝুলন যাত্রায় শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন উৎসব পালিত হয়। এই বছরে তা ভাদ্র মাসে পড়েছে। এই বছরও একই দিনে ঝুলন যাত্রায় সমাপ্তি ও রাখি পূর্ণিমার উৎসব পালিত হবে। রাখি পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজি আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ ও বাংলার পয়লা ভাদ্র চোদ্দোশো একত্রিশ রবিবার ভোর রাত্রি তিনটে চার মিনিটের পর থেকে ইংরাজির উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ বাংলা দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে সোমবার রাত্রি বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ উদয়া তিথি অনুসারে এই বছর রাখি বন্ধন উৎসব পালিত হবে। ইংরাজি উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ বাংলার দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার। এইবার জেনে নেওয়া যাক রাখি পূর্ণিমার শুভ সময় কি রয়েছে। কথিত আছে ভদ্রাকালে রাখি বাঁধার অশুভ। এছাড়াও ভদ্রাকালের মধ্যে কোনো প্রকার শুভ কাজ করা উচিত নয়। এছাড়াও শাস্ত্রে বলা আছে রাখি বন্ধন উৎসব ভদ্রাকালে ছাড়া পূর্ণিমা তিথির মধ্যে পালন করতে হবে। এই ভদ্রাকালে রাখি না বাঁধার পিছনে একটি পৌরাণিক কাহিনী হলো, লঙ্কার রাজা রাবণকে এই ভদ্রাকালে তার বোন শূর্পণখা রাখি পরিয়েছিলেন। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী ভদ্রাকালের রাখি বাঁধার কারণে রাবণ বিনষ্ট হয়েছিল। তাই ভাই বা দাদাদের মঙ্গল কামনায় এই ভদ্রাকালে রাখি বাঁধবেন না। চলুন এবার জেনে নিব রাখি বাঁধবার শুভ সময় কি রয়েছে। ওই দিন অর্থাৎ উনিশে আগস্ট সোমবার সকাল সাতটা তিন মিনিট থেকে দুপুর দুটো সতেরো মিনিটের মধ্যে আপনারা আপনাদের ভাই বা দাদাদের রাখি বাঁধবেন।
রাখী বন্ধন যে শুভ যোগ রয়েছে, মহেন্দ্র যোগ দুপুর তিনটে চোদ্দো মিনিট থেকে চারটে তিপান্ন মিনিট, অমৃতকাল রয়েছে দিব্যা সাতটা তিন মিনিটের মধ্যে ও দশটা উনিশ থেকে এগারোটা সাতচল্লিশ মিনিটের মধ্যে, রাত্রি ছটা উনত্রিশ মিনিট গতে আটটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে ও এগারোটা দশ মিনিট গতে দুটো শত মিনিটের মধ্যে। এবার জেনে নেওয়া যাক রাখি পূর্ণিমার রাখি বাঁধার নিয়ম। ও পূর্ণিমার দিন সকালে দিদি বোনরা স্নান করে শুদ্ধ পোশাক পরে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর পূজা করবে। প্রথমে সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে রাখি অর্পণ করতে হবে। আর যদি বাড়িতে নাড়ুগোপাল থাকে তাহলে কৃষ্ণ বা সেই নাড়ুগোপালকে অবশ্যই ভাইয়ের মতো রাখি পরাতে হবে এবং জল মিষ্টি খেতে দিতে হবে। এরপর পুজো করার হয়ে গেলে নাড়ুগোপালকে রাখি পরানোর হয়ে গেলে আপনারা আপনাদের ভাই ও দাদাদের রাখি পরাবেন এবং জল মিষ্টি খেতে দেবেন। বলি, ভাইদের বরণ করার জন্য রাখির থালা কিভাবে সাজাবেন? একটি পিতল বা কাঁসার থালায় সামান্য চাল, সিঁদুর, হলুদ গুঁড়ো, পান পাতা, ধান, দূর্বা, সুপারি, সাদা চন্দন বাটা, ফুল, প্রদীপ, রাখি রাখবেন এবং অপর থালায় নেবেন মিষ্টি আর এক গ্লাস জল। রাখি বাঁধার সময় ভাইকে পূর্ব দিকে মুখ করে বসতে হবে এবং বোন বা দিদির মুখ থাকবে পশ্চিম দিকে, এমনটাই শাস্ত্রে লেখা আছে। আপনারা রেশম বা সুতোর তৈরি যে রাখি হয় সেই রাখিগুলি ভাইদের পরাবেন, এটি খুব শুভ বলে মনে করা হয়। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে খুব শেয়ার করবেন বন্ধুদের সাথে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।